সেই দ্বারে প্রবর্তাইম কলিযুগ ধর্ম, মহাপ্রভু বলছেন। মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হলেন রসের সদন। মহাপ্রভু সাক্ষাৎ রসবৈশ, তিনি নিজেই রসবৈশ। অশেষ বিশেষে কইলেন রস আস্বাদন। উনি এই যুগের অশেষ বিশেষভাবে তিনি রস আস্বাদন করছে করেছেন এবং মহাপ্রভু বলে গেছেন সেই দ্বারে প্রবর্তাইম কলিযুগ ধর্ম। কলিযুগের ধর্মটাই ওই দ্বারে যেটা মহাপ্রভু করলেন। প্রত্যেকটা ভক্তকে রসবৈশের দোরগোড়ায় দাঁড়িয়ে আর ভজন করতে হবে, অন্য কোনোভাবে ভজন করলে হবে না। আমরা যে যতই কথা বলি না কেন, এই রসবৈশ সিদ্ধান্তটা একটা বিশেষ বিষয়, যেগুলো গ্রন্থগুলো পরবর্তীতে গোস্বামীদের দিয়ে লেখালেন। কেননা ভাগবত পড়ে মানুষ কিচ্ছু বুঝতে পারবে না, বিভিন্ন পুরাণাদি আছে এইগুলো পাঠ করে কিছু বুঝতে পারবে না। যদি বুঝতে হয় তাহলে গোস্বামীকৃত যেসব গ্রন্থগুলো আছে, যেমন গোপাল চম্পু, ভাগবতামৃত, লঘু ভাগবতামৃত, বৃহৎ ভাগবতামৃত, রঘুনাথ দাস গোস্বামীর বিলাপ কুসুমাঞ্জলি, স্তবাবলী, স্তবাবলী সার, এই এইগুলো গ্রন্থ দেখতে হবে। তো বহু গোস্বামীকৃত গ্রন্থ আছে, সেই সবগুলো গ্রন্থ থেকে আর আমাদের ভজন করতে হবে। আমাদের কোনো না কোনো একটা শিক্ষকের কাছে বসে থেকে আমাদের কিছু শিখতে হবে। কলিযুগে যে ধর্ম আচরণ করব সেটা কোথাও না কোথাও কোনো শিক্ষকের কাছে শিখতে হবে, নিজের মতন করে হবে না। এবং নিজের মতন করে মুখবোলা টিয়া পাখির মতন গ্রন্থ পড়লাম, দুবার মুখস্থ করলাম আর তা দিয়ে আরাধনা করব, হবে না। কোথাও না কোথাও কোনো শিক্ষকের কাছে শিখে নিয়ে আরাধনা করতে হবে। আমাদের সব সবসময় মনে রাখতে হবে, মহাপ্রভু যখন বৃন্দাবন যাচ্ছিলেন তখন কাশীতে মহাপ্রভু একবার তিন মাস অপেক্ষা করেছিলেন। যেই পণ্ডিতের গৃহে তিনি তিন মাস ছিলেন, সেই পণ্ডিত যখন মহাপ্রভুকে পুরীতে গেলেন ভাগবত শোনানোর জন্য, তখন মহাপ্রভু বললেন যে যে তুমি এমন কি লিখে নিয়ে এসেছো ভাগবতের, যে কথাটা ভাগবতে নাই, যে কথাটা শ্রীধরপাদ লেখে নাই, শ্রীধর স্বামীপাদ লেখে নাই। তখন উনি বললেন, দেখুন শ্রীধর স্বামীপাদের কথাটা তো অতটা নেওয়া যায় না, মানে অত প্রাঞ্জল নয়, তো আমি একটু প্রাঞ্জল করে লিখে নিয়ে এসেছি। মহাপ্রভু একটু হাসলেন, স্বরূপ দামোদরকে বললেন, স্বরূপ দামোদর দেখো তো ও কি লিখে নিয়ে এসেছে, একটু আমাকে শোনাবে, দেখো তো শোনা যাবে কিনা। স্বরূপ দামোদরের কাছে নিয়ে গিয়ে স্বরূপ দামোদর একটু চোখ বুলানোর পরে সঙ্গে সঙ্গে গ্রন্থটা দিয়ে দিয়ে বললেন, আপনার গ্রন্থ রাখুন, এইটা মহাপ্রভুর শ্রবণযোগ্য নয়। বলে কেন? মহাপ্রভু যে ভাবাবেশে যে ভাবের দ্বারা সেবা নিয়ে এসেছেন এই কলিযুগে, সেই ভাবটা নষ্টপ্রাপ্ত হবে যদি আপনার এই টিকা যদি মহাপ্রভুকে শোনানো হয়।
ভালো করে মনে রাখতে হবে। এই জন্য যে সে যাত্রার লেখা গ্রন্থ আমাদের পড়া নিষিদ্ধ। যদি কোনো গোস্বামীকৃত লেখা গ্রন্থ হয় তবেই পাঠের যোগ্য, যদি গোস্বামীকৃত গ্রন্থ না হয় তাহলে আমাদের পাঠের অযোগ্য। আমরা এখন বাজারে বহু বহু গ্রন্থ পাওয়া যায়, বহুবার ফেটাইছেন, ফেটিয়ে লিখেছেন, একটা বিষয়কে ঘুরে ফিরে ঘুরে ফিরে লিখেছেন। এই সবগুলো গ্রন্থ না দেখায় শ্রেষ্ঠতর, তাতে মহাপ্রভুর এই ধর্মটা নাশপ্রাপ্ত হবে, নষ্ট হয়ে যাবে। কেননা বলছেন মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু রসের সদন, অশেষ বিশেষে কইল রস আস্বাদন। তখন মহাপ্রভু যে নিজে আস্বাদন করে গেলেন এবং জীবকে বললেন যদি কলিযুগের ধর্মটা প্রবর্তন করি তাহলে এই রসের সদনে অর্থাৎ রসবৈষের গোড়ায় আমি এই কলিযুগের ধর্মটা প্রবর্তন করব। সেই দ্বারে প্রবর্তাইম কলিযুগ ধর্ম চৈতন্য দাসে জানে এ সবের মর্ম। যারা চৈতন্যের দাস, যারা মহাপ্রভুর দাস, যারা গৌরাঙ্গের দাস, কিন্তু শব্দের অর্থটা যখন আলাদা তাহলে আমরা বলতে হবে চৈতন্যের দাস। চৈতন্য মানে যার কেবল জ্ঞান সত্তার বিকাশ ঘটেছে, যা ধারণ করলে যাদের জ্ঞান সত্তার বিকাশ ঘটবে একেই চৈতন্য বলা হয়। অতএব যারা চৈতন্যের অর্থাৎ জ্ঞানের দাসত্ব, সেই বিজ্ঞ জ্ঞানের অধিকারী হয়েছেন, তারাই কেবল এই তত্ত্বটা জানবেন, আর কেউ জানবে না। এখন খোলামেলা আলোচনা করতে গেলে ভাগবত নিয়ে এসে দাঁড় করাতে হবে, কারণ ভাগবত সরাসরি থেকে যদি ব্যাখ্যা না করি তাহলে বলবেন এটা মন গড়া কথা বলা হচ্ছে। আমার তো সবচেয়ে বেশি বিড়ম্বনা যে আমি সত্য কথা বলবে গিয়ে অনেকবার ফাঁসি গেছি ভক্ত সমাজে, এই জন্য আমি এখন বলাই বন্ধ করে দিয়েছি। কেননা যেগুলো শুনলে ভালো হবে সে কথা কেউ শুনবে না। আজকে সকলকে বলি, সোমবারের দিন করে বৈকাল পাঁচটার সময় আমি যেখানে থাকি ওই জায়গাটায় পাঁচটার সময় বসা হয়। যদি আপনারা কৃপা করে আসেন ওখানে তত্ত্বত বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, এবং যদি কারো কিছু জানবার ইচ্ছে থাকে দরকার হলে নোট করে নিয়ে আসবেন, লিখে নিয়ে আসবেন। দেখেন একটা কথা বললে কি খারাপ লাগে, আমরা যদি ধর্ম শিক্ষার কথা বলি তাহলে আমরা সেই জায়গায় যেতে রাজি না, গেলেই শিখতে হবে, শেখাবে, শেখানোর কথা। আর এই জায়গায় এসে পাঠ করবে, ছেড়ে দিয়ে ঘরে যাবো, ভুলে যাবো, বাস পড়ে গেল জামালা জয় নিতাই। কিন্তু আমাদের যে শিখতে হবে কিছু, এ কথাটা আমাদের মনে রাখতে হবে। পুরী ধাম থেকে বের করে দাও, এই পুরী ধামেই যেন মনে থাকে না। বললেন কেন প্রভু? উপাধ্যায় বলছেন আমার কে কি অপরাধ? বললেন স্বামীরে যে না মানে তারে কুলোটা হেন জানি।
স্বামীকে যে না মানে তাকে তো কুলোটা বলেই জানা হয় নাকি? তো শ্রীধর স্বামীপাদের টিকাকে তুমি মানো না, তুমি তার কথাটা নিতে পারছো না, আর তোমার টিকা দেখে ওখানে থেকেও স্বাক্ষর করতে হবে। শ্রীধর পাদকে একটা দুটো গোস্বামী স্বীকৃতি দেয়নি, তোমার এই টিকায় কে স্বীকৃতি দিবে? এগুলো আমাদের বিশেষ করে মনে রাখতে হবে। ওকে পুরীতেই থাকতেন, যার ঘরে তিন মাস থাকলেন, আর তিনি পুরীতে গিয়ে শোনাতে চাইলেন ভাগবত কথা। মহাপ্রভু বললে একে পুরী থেকে বের করবো, মুখের দর্শনই করবো না। উনি মন খারাপ করে চলে যাচ্ছেন। প্রভু কৃপাদ্র হলেন, ডাকলেন, শোনো। আসবার পরে প্রভু তার মাথায় হাত দিয়ে বললেন, তুমি আবার ফিরে যাও, কোন ভাগবতের পণ্ডিতের স্থানে ভাগবত শ্রবণ করো, বৈষ্ণবের স্থানে বসে ভাগবত শ্রবণ করো, অবৈষ্ণবের কাছে না। উনি বললেন ভাগবত পড়ো সদা বৈষ্ণবের স্থানে। এই জন্য আমি নিজে নিজে কোনো ভাগবত গ্রন্থ পড়ে সিদ্ধান্ত নিলে সেগুলো হবে না। রসবৈশ্য শাস্ত্রের দোরগোড়াটা কি? রসবৈশ্য শাস্ত্রে রাধা গোবিন্দের যে অপ্রাকৃত লীলাটা, সেই অশেষ বিশেষ লীলাটা আমাদের সেই লীলারই আস্বাদন, সেই লীলার স্বাদ অনুভব করতে হবে, সেই লীলার রসের দোরগোড়ায় দাঁড়িয়ে থেকে সেই রসই আমাদের পান করতে হবে। এগুলো আমাদের বিশেষ করে মনে রাখা দরকার।